বন্ধুরা, শুরুতে তোমার এই বৃদ্ধ মাকে দেখতে পাচ্ছ। আসলে এই বৃদ্ধ মার বুকের একটা রড ঢুকে যায়, আর এই মেয়েটি ক্লিনারের কাজ করে থাকে। আর এই মেয়েটি ব্ল্যাক ম্যাজিক করে এই বুকের থেকে রডটি বাই করে ফেলে। আর বাই করার পর বলতেছে, তুমি সুস্থ হয়ে যাবে। আর দেখো বলতেছে সে সুস্থ হয়ে যাবে, আর সে তুমি আর কোনো ব্যথা পাবে না, আর তুমি সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি, আর মেডিসিন খেলে তুমি সুস্থ হয়ে যাবে। এই বলে এই মেয়েটি এখান থেকে চলে যায়। আর এই মেয়েটি তাকে দেখে ফেলে আর ভাবতাছে সে কি করে এটা করলো। আর সাইডে টিপ মেরে ভিতরে ঢুকে, আর ঢোকার পর সে ভাবতাছে এটা কি করে হলো, আর এ কেমনে সে এটা বাঁচালো। আসলে এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটা এই বৃদ্ধ মহিলার পুতের বউ হবে, তাই সে ভাবতাছে। আর তখন সে ফোন দিয়ে বলে যে আমি মার বুক থেকে রডটি বের করে ফেলেছি। ডাক্তার আশ্চর্য হয়ে যায়, কি করে সার্জারি ছাড়া সে বুকের থেকে রড বের করে ফেললো। বন্ধুরা, এই ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকলে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। তখনই তার মা খুবই খুশি হয়ে যায় আর তার এই মেয়েটাকে প্রশংসা করতে থাকে, আর ছেলেটাও খুবই খুশি হয়ে যায়। কিন্তু খুশি হয়ে নার্স তখন কথা বলতে থাকে, আর তখনই এই মেয়েটি সেখানে জানালা দিয়ে দেখতে পায় তারা সবাই কথা বলছে। আর তখনই এই মেয়েটি ভিতরে ঢোকার পর বলতেছে, দাঁড়াও, এটা কি এমন করছো? সে তো অজ্ঞান হয়ে গেছে, আর তাকে ইনজেকশন দিতে হবে। তখন কেউ তাকে হেল্প করছে না, কিন্তু এই মেয়েটি গিয়ে বলতেছে তোমার কিছু করা লাগবে না। আর মেয়েটি বলতেছে না করলে সে মারা যাবে। আর তখন কেউ তাকে হেল্প করে না, কিন্তু নার্সটা তাকে হেল্প করতে বলে। আসলে সে জানে না সে কত বড় একজন ভালো জ্ঞানী একজন নার্স। তখন বলতেছে আমি তাকে দেখতেছি। পর এটা বলে সে তখন বুক থেকে একটা সিরিঞ্জ নিয়ে তাকে সিরিঞ্জ ভিতরে স্পর্শ করার পর তার হৃৎপিণ্ড স্পন্দন শুরু হয়ে যায় আর সে জ্ঞান ফিরে পায়। এই বলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, শুরুতে তোমার এই বৃদ্ধ মাকে দেখতে পাচ্ছ। আসলে এই বৃদ্ধ মার বুকের একটা রড ঢুকে যায়, আর এই মেয়েটি ক্লিনারের কাজ করে থাকে। আর এই মেয়েটি ব্ল্যাক ম্যাজিক করে এই বুকের থেকে রডটি বাই করে ফেলে। আর বাই করার পর বলতেছে তুমি সুস্থ হয়ে যাবে। আর দেখো বলতেছে সে সুস্থ হয়ে যাবে, আর সে তুমি আর কোনো ব্যথা পাবে না, আর তুমি সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি, আর মেডিসিন খেলে তুমি সুস্থ হয়ে যাবে। এই বলে এই মেয়েটি এখান থেকে চলে যায়। আর এই মেয়েটি তাকে দেখে ফেলে আর ভাবতাছে সে কি করে এটা করলো। আর সাইডে টিপ মেরে ভিতরে ঢুকে, আর ঢোকার পর সে ভাবতাছে এটা কি করে হলো, আর এ কেমনে সে এটা বাঁচালো। আসলে এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটা এই বৃদ্ধ মহিলার পুতের বউ হবে, তাই সে ভাবতাছে। আর তখন সে ফোন দিয়ে বলে যে আমি মার বুক থেকে রডটি বের করে ফেলেছি। ডাক্তার আশ্চর্য হয়ে যায়, কি করে সার্জারি ছাড়া সে বুকের থেকে রড বের করে ফেললো। বন্ধুরা, এই ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকলে একটা লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। তখনই তার মা খুবই খুশি হয়ে যায় আর তার এই মেয়েটাকে প্রশংসা করতে থাকে, আর ছেলেটাও খুবই খুশি হয়ে যায়। কিন্তু খুশি হয়ে নার্স তখন কথা বলতে থাকে, আর তখনই এই মেয়েটি সেখানে জানালা দিয়ে দেখতে পায় তারা সবাই কথা বলছে। আর তখনই এই মেয়েটি ভিতরে ঢোকার পর বলতেছে দাঁড়াও, এটা কি এমন করছো? সে তো অজ্ঞান হয়ে গেছে, আর তাকে ইনজেকশন দিতে হবে। তখন কেউ তাকে হেল্প করছে না, কিন্তু এই মেয়েটি গিয়ে বলতেছে তোমার কিছু করা লাগবে না। আর মেয়েটি বলতেছে না করলে সে মারা যাবে। আর তখন কেউ তাকে হেল্প করে না, কিন্তু নার্সটা তাকে হেল্প করতে বলে। আসলে সে জানে না সে কত বড় একজন ভালো জ্ঞানী একজন নার্স। তখন বলতেছে আমি তাকে দেখতেছি। পর এটা বলে সে তখন বুক থেকে একটা সিরিঞ্জ নিয়ে তাকে সিরিঞ্জ ভিতরে স্পর্শ করার পর তার হৃৎপিণ্ড স্পন্দন শুরু হয়ে যায় আর সে জ্ঞান ফিরে পায়। এই বলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে যাবেন।